আজ যা কিতা কইছে ডক্টর ইউনূসে, কদেন ব্যাক রাজনীতি নেতারা লেই দেন, সংস্কার কদ্দুর চান, নির্বাচন কি আগে চান না স্থানীয় সরকার চান না জাতীয় নির্বাচন চান, বা সংস্কার চাই না, বেগুনের দাওয়াত দিই। তো লিখিত দেয় আমি ওয়েবসাইটে প্রচার করে দিই। 54 বছর বহুত খেলছেন জনগণের লগে, ধরা খাইছেন। আল্লাহ দোয়া ইউনুস এমনি দেন নাজিল করেন, খতমে ইউনুস, দোয়া ইউনুস, ডক্টর ইউনুস, তিন ইউনুস মিলছে। জাহাঙ্গীর গা চামড়া খুলিয়ে লাইবে হলাই নে, হতিটা চিনিয়ে লাইছে। জাহাঙ্গীর গা তোরে বাঁচাই পারলে কইয়ে রায়, গণভবন চিনিয়ে লাইছে, টানি লই আনবো, টানি টানি। তাই তো দাইবার হতাইছে জাহাঙ্গীর গা, তোর দাইবারও জায়গা নাই। কথা ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে দেশ মাতৃকার সকল মানুষের ভালোবাসায় ডক্টর ইউনূসকে দোয়া করো আর সহযোগিতা করো। উনি নেতা হইবার আসে নাই, পাইছোটা কি এ বুড়া মানুষের সাথে? কেন তাকে কষ্ট দিচ্ছ জাহাঙ্গীর? আলমগীরকে সোজা হয়ে যা। খালেক খালেক আর মালেক অত রইছ, আগে খাইতো মালেকে, অন খায়। আমরা সব দেখতেছি, আমাদের দেহে এক জাররা এক বিন্দু প্রাণ থাকতে আমার দেশের মানুষকে আর এভাবে জুলুমের ভিতরে আমরা ফেলে দেব না। 1400 ছাত্রের রক্তের হিসাব তোমাদেরকে দিতে হবে আগে। সংস্কার কতটুকু হলো, রক্তের দাম কত টাকা উঠছে, পরে নির্বাচন। আমরা এর শেষ দেখে নিব ইনশাল্লাহ। পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য, মাহফিলে মাহফিলে পর্যন্ত আমাদেরকে চাপ দিতেছে। কালকে এক নেতার বক্তৃতা শুনি আমি স্ট্রোক করার মতো। এই ফিসে যা, তুই এনে খাইছ দে, এটা কি ফিস এন তো চাইবি, এটা কিতা দিয়ে আছে না ধরে দেখছ, এই এনে 30টা টেলিভিশন তো চাইছ। শুনেন, আমি আপনাদের প্রিয় লোক, আল্লাহ তো দেখতেছে, আমি সকল দলের মানুষকে একরকম ভালোবাসি। হাসর মাঠে আমার এই জিনিসটা আপনারা নিয়ে, এখন তো দেখা যায় না, এখন তো কথাগুলা সিটারের মতো স্বাভাবিক, যেই যেমন মনে করছেন আপনার বিরুদ্ধে বলতেছি, নো, আমার দুশ্মন দোস্ত সকলকে আমরা ইকুয়াল ভালোবাসি, কারণ নতুবা আমরা আলেম নামের কলঙ্ক হয়ে যাব। আমরা সকলকে ভালোবাসি। হিন্দুদের পূজা পার্বণে যে আপনারা ফহরা দেন, এটারে কি বিশ্বের মানুষ ভালো চোখে দেখে? আপনার ঈদের জমাতে যদি হিন্দুরা ফহরা দেয়, তা আমরা তো নোয়াজ তুই দাইবেন, নোয়াজে আর হইদান ন। যে নোয়াজে অন্য ধর্মের লোকের আঙ্গর পাহারা দিতেছে, আমরা সংখ্যা লঘু।
আর তামাশা অন্য ধর্মের লোকের সাথে কত খেলবেন? হিন্দু ভাইয়েরা দিব্যি তারা নিজের প্রতিমার আবাদত করবে, যা করার করবে, এটা তার নাগরিক অধিকার। এই এতশো বছরেও আপনারা এই দেশখান রাজনৈতিক নেতারা মানুষের সেফটি দিতে পারলেন না। কোন শরমে রাজনীতিটা করেন বলেন? কি লাভে? মানুষ খুন করিও কাঁদেন, আই কিচ্ছি। আল্লাহর রাস্তে রাজনীতি কিছুদিনের জন্য ইস্তিফা দেন। আঙ্গো গাড়িটা ব্রেক ফেল হয়ে গেছে, গাড়িটা জিডার লোক ডুস খাই মত্যু আর জাগই মরি যাই এমনে। আর গাড়িটা ড্যান্টিং ফ্যান্টিং করি আমরা ছাড়বো ইনশাল্লাহ। ছাত্র জনতা তোমরা পিছপা হইও না, আমরা আছি তোমাদের টিচার হিসাবে ইনশাল্লাহ। আমিন কও। একটা ইউনিয়ন চেয়ারম্যানে তো 1 কোটি 1.5 কোটি টাকা। এগুলা বললে কথাগুলো তো ট্রান্সলেশন, দেশের ইজ্জত থাকে। মেম্বার ওগো তো 15 লাখ 20 লাখ, এরপরে কত দুস্থ মাতার কাঠ যা আছে তুই ঠাসাই খা। এবার খাই ইগুনের বোরকা গাত দিয়ে ইগুনের দিয়ে রাজনৈতিক মিছিল মিটিং লই যায়। ও মা লাকসাম শরীফ কিরি এত ভদ্র মহিলা, এতক্ষণ যে এত দলের মিছিল এগুলো। আর বরে কইলাম কিতে রে এত মহিলা বুঝি লাকসাম হে দল করে? গো কাজের লোক অমুকে না গেছে ইতি গেছে, ওই আবার ওই ইতির নাম কইতাম নাম তো লাকসাম যাইব কই। আমি লাকসাম যাইবার আগে আরো ধরিয়ে লাগবো, আমি কিতাম কয় আঙ্গ হেতি গেছে ইতি গেছে। কইলাম ইতিরে গেল কা? কইতি তো কার্ড বন্ধ করিয়ে লাগব। কার্ড হাতের আব্বাদ দেন না, কার্ড তো এই কার্ড হলো চেয়ারম্যান মেম্বার নিজ দায়িত্বে I byte ফাও ধরে দিয়ে যাইব। সালাম সালাম আপনারে ম্যাডাম আফা সালাম। আবার কার্ড ইয়েনের খরচের কথা কইও 1500 টাকা। আবার ইয়েনের কথা কই এগুনের মিছিল মিটিং এত লোক লই যেতে তো হুইসে লাগে। এই 5 বছর হলে আঙ্গরে কাবিন করি ধরন, নির্বাচন মানে কি তা কাবিন করি ধরন। এনে মাইয়াকে ভালাই আছে এক জায়গা বেড়াইতে হইতো মার্কেট করতে হবে। বিয়ে হইলে পাঙ্গ সবুজ কই শারমিনের বিয়ে হইলে আজ হাইছি সাবুজ আর শারমিন না, এতে আর মাথা টিপছে ক হুজুর কেনে কেনে মিলছে, আর নাম তো সবুজ। কইলাম তো তোর বোন নাম কি তা শারমিন। এতটা যাইতে ভিডিও একটা করে ফাইছি তারে। শোনেন ও আমার জাতি, একটু অপেক্ষা করেন, দেশটা যদি একটু আপনাদেরকে ট্রেন আপ করে না দেয়, সামনে আপনাদেরকে মেরে ফেলবে। আমাদেরকে যে গালি দিচ্ছেন, খামোখা গালি খাইতেছি। নেতা আপনি হন, ঠাসাই হন, আমাদের তো শখ নাই।
আমরা হব না। কেন হব না? এটা বললেও গুনাহ। আমরা আমাদের জাতিকে এখনো ট্রেন আপ করতে পারি নাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তি যখন প্রেসিডেন্ট হবেন, জনগণগুলো আবু বকরের মতো। আবু বকরের মতো প্রেসিডেন্ট যদি হয়, জনগণ হবে ওমরের মতো। আমাদের জনগণ কি এই পর্যায়ে এসেছে? হ্যাঁ, এই জনগণ এই রায়পুর থেকে আমারে যদি রাষ্ট্রপতি চেয়ারে নিয়ে বসে, এক মিনিটও আমি চালাতে পারবো না আমার জনগণকে। অতএব আমার এই জাতির রাষ্ট্রপতি হওয়ার নিষ্প্রয়োজন। আমরা এসেছি জাতির শিক্ষক হিসাবে। সকল শিক্ষকের ক্লাসে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই তার স্টুডেন্ট না? সকল দলের মানুষকে আমরা ভালোবাসি। আমরা চাই না, ওদের তো যাইবার একটা জায়গা ছিল, আপনাদের কিন্তু যাইবারও জায়গা, যাইবার কোনো জায়গা তো নাই রে, নাই আর কোনো মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। কে কয়? মরহুম শিল্পী কে রে?
আব্দুল আলিম, আব্দুল আলিম নি?
আহারে, বারি সিদ্দিকী ভাই, আল্লাহ প্রিয় শিল্পীকে মাফ করে দাও। দাঁড়িয়ে রেখেছে, টুপি মাপ দিছি, যদিও পেশা হিসাবে গ্রহণ করছে বাদ্যযন্ত্রের সাথে। আর রব, তোমার তো ক্ষমার দরজা অনেক বড়, বারি সিদ্দিকী ভাইকে ক্ষমা করে দাও।
আমিন।
যাইবার কোনো দরজা হইতা ন, যাইবার দরজা হইতা ন। মানুষকে ভালোবাসো। এই বাংলার মানুষের সাথে সিটারির একটা শেষ নাই। রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমি শুয়ে শুয়ে এগুলো চিন্তা করি। পাকিস্তানিরাও করছে সিটারি। ৭১ সালের পর থেকে আরে খালি দিব দিব কিতা হুদা আগরও বেশি ভাই অজ্ঞার হলাম আইও তো দেশে হরে না। হ্যাঁ, রায়পুর বেগ গুণ আর হলা আনের হলা হড়ালিয়া করে এগুনের কোপ খাওয়ায়, হ্যাঁ তারা হড়াই হিয়ানো নি, আরো তো ব্যবসা করছে না, লোম করছে তোর হলা। আঙ্গ 40 কোটি মানুষের রিজিক ভরি 100 বছরের রিজিকে হলা হিয়ানো শেষ করে দিছে। কথা ঠিক কিনা? এ বিদেশির এই গুণের সুই সরডি হিয়ানো নিছে, কত এই গুণের সুই সরডি খাইবি, এর হোলা চাও না টেয়া চাও, কোন হোলা চাই এলাই না সিস্টেম করে 8 মাস আগে স্যাংশন দিছে। আঙ্গল লগে সিটারি করিও না ভাই, রাজনীতির দরকার না, যার যার নজ তেতে হর। আল্লাহু আকবার। আর এক মুসল্লি নাম আছিল আলমগীর, এত সৌদি আরব তুই আইছে, জাহাঙ্গীর জাহাঙ্গীর কইরে তুই তো লম্বা জুব্বা আছে, নোয়াজান হরসা হড়া কইরা হারি না তো সৌদি তুই থাকলে কি হইছে, কোনা তোর জুব্বা জাব্বা বালা আছে। এতে আবার নিয়ত হরে, নিয়ত জানি না হিয়ত জানি না, তোকে নোয়াজের দাবদারি না, যার যার নোয়াজ তেতে হর। আল্লাহু আকবার।
হেতে হইব আনা ইমামুল লিমান হাদারা ওয়া মা ইয়াহদুর, হেতে কো নিয়ত জানি না, হিয়ত জানি না, তখন ওয়াজের ধারধারি না, যার যার ওয়াজ তেতে হ। আল্লাহু আকবার। আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই, সামনে আমাদের মরণ আসতেছে, আল্লাহ আমাদেরকে মেরে ফেলবে, ইমানের সহিত তুমি রাখিও। সেভেন সিস্টার নিয়ে পৃথিবীর পূর্বাংশ উত্তপ্ত হচ্ছে। আমার জাতি তো আমাদেরকে পাগল বলতেছে, বেকুব বলতেছে, দালাল বলতেছে। ডক্টর ইউনূসের ইমাম কইছি, রাষ্ট্রীয় ইমাম তিনি, আমার নামাজের ইমাম নয়। নামাজের ইমাম হইতে পারব, সুরা ফাতিহা সুরা আরো দুগা ফাইলে ইমাম হইব, অসুবিধা কি? সেভেন সিস্টার লে উত্তপ্ত। আদিবাসী কই তোদের হিল ট্যাক্স জয় বাংলা করে দিবার সম্ভাবনা। এই জন্য আরাকানের লোক এগুলো আনি থুবাই ইয়াজুজ মাজুজের মতো তৈরি করে 70,000 সন্তান জন্ম দিতেছে প্রতি বছর। এইটি 6-7 বছরে ওই পুরা কক্সবাজারের আইন শৃঙ্খলা শেষ করিয়ে লইব। ফিলিস্তিন লই গন্ডাগোল, ডোনাল্ড ট্রাম্প কয় সব শেষ করিয়ে লইব। ইউক্রেন, রাশিয়া, হল্যান্ড লই পৃথিবীর দিকে দিকে দাবানল চলতেছে। আমি চাচ্ছি আমার এই দেশের মানুষ শান্ত হবে, আমার এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আমরা মানুষগুলো আছি বাংলাদেশে ভাই ভাইয়ের মতো কোন রকম এ কুত্তার জীবনটা শেষ করি কবর যাইবার চিন্তা। আল্লাহর কসম, এই জন্য আমি ফাঁকে ফুঁকে তোদের জন্য রাজনৈতিক কমেন্টস করি। তোরা মনে করস মনে হয় মিয়া কোনো দলের এজেন্ট, তাইলে কি আমি বালা করলাম না খারাপ করলাম? প্রত্যেকটা নবী রাসূল জাতির কল্যাণ করতে যায়, কল্যাণ আছে আঙ্গরা মারিয়ে লেবি, দোনো দল আঙ্গরে অন গালি গালাজ করছে আফসারি তোরে। এ আমি যে ডিজাইনটা দিছি, তুই তো ইয়েনের রাজনীতি করছ, ইউনিয়ন আর থানার আর নির্বাচনী এলাকার। আয় তোরে দিছি সারা পৃথিবীর 228 রাষ্ট্রের, তোরে দিছি 228 রাষ্ট্রের পলিটিক্স দেখ বেড়া, ফিডের সামনা থাকতো না মানুষটি লই কোন রকম বাস আল্লাহ বিল্লাহ করি, দেশীয় সম্পদ যা আছে এগুলো সুষম বন্টন করি, এই ভূখণ্ডের এই সাবরেন্টি এরিয়ার সকল ধর্মের মানুষগুলো লয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করে কোন রকম বাঁচি থাক। এরপরে বাঁচতে তিনও পরমাণু হামলা লাগলে ব্যক্তি শেষ। আল্লাহ আমার জাতিকে বাঁচাও, আল্লাহ আমার জাতির যারা পরিচালনা করতেছে তাদেরকে নেকায়াত দাও, তাদেরকে সুস্বাস্থ্য দাও। হাসান আরিফ সাহেব ইন্তেকাল করেছেন জাতির দুর্দিনে ইমামতি করতে গিয়ে, তত্ত্বাবধায়ক একজন সদস্য, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। আয় কি হেমিয়ারে দেখছি না, হেমিয়ার দল করি না, হেমিয়া কোন দলের সদস্য, আল্লাহর জন্য আমি দোয়া করছি। বুড়ো মানুষ রেস্ট করার কথা, সে সময় একটা দেশ হাল ধরছে, একটা মন্ত্রী অফিসে পিএস কজন, এরপরে তার উপজেলা প্রশাসন সচিবালয় সবাই তাদের হেল্প করে। আর এই বুড়ো মানুষগুলোরে আল্লাহ ছাড়া কেউ সহযোগিতা করি না নাই, দুই চারজন মানুষ আমলারা তা করে হেল্প করে, আর আকসার তলে তলে মন কষ্ট।
তলে তলে বুঝবা এক সময়। আসো, কোথায় আছি আমরা? দুনিয়া। কোথায় আছি? দুনিয়া। ও উনি কইছে ওয়েবসাইটে দিয়ে দিব, কথাই কেন আটকিছে না কাঁচাত? হ্যাঁ আটকিছে, আটকালাইছে তো করে। তা আল্লাহ কইতে আছে নবী আপনি কাজের দিকের পার লোকগুলোরে দুনিয়ার উদাহরণ দেন। ওয়াদ্রিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদে। দুনিয়ার হায়াতের উদাহরণ হচ্ছে এমন, আসমান তো বৃষ্টি পড়ে, যেমন বৃষ্টি পড়লে কি হয়? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, জমিন ফুলে ফসলে নারকেলে সুপারিতে সুশোভিত হয়ে যায়। ফাহাসবাহা হাসিবান, তারপর কি হয়? ফুল ফসল সংগ্রহ করলে, সবজি সংগ্রহ করলে গাছিডি শূন্য বিশূন্য হয়ে যায়, খেরের নাড়া শূন্য বিশূন্য হয়ে যায়, ধানের গাছ। তাজরুহু রিয়া, বাতাসে ওড়ে আম্বিয়ার মার্গ খেরা হারা, খেরের বসি। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ জাল্লা শানু প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচন্ড শক্তিশালী। সুবহানাল্লাহ। অনুপরমাণু, শাইয়ুন মানে অনুপরমাণু। একটা মোবাইল সামান্য একটা অনু না, এটারে পাওয়ার দিয়ে দেখছেন নি 3.5 লাখ টাকা বেচে, শুধু একটা সফটওয়্যার কাজ করে। আল্লাহ কয় আরো কত পরমাণু আছে, অনু আছে, এটি সবটির ব্যাপারে আমি সব শক্তিশালী, কিভাবে আমি এটির পাওয়ার খাটাই সব আমি জানি জানি জানি। আল্লাহু আকবার। তাহলে আয়াতটা কি বুঝছেন নি? হ্যাঁ বুঝছেন কে? বুঝলে আরে এত টাকা দিয়ে আনতেন না, সেটারই করিও না, বোঝো না। এই আবার আয়াতটা খেয়াল করো, কি মজার ওয়াজ আজকে শুনবে, শোনো। আঙ্গুয়ানে ফিরোজ ভাই দান করছে 5 ঘন্টা, ক ঘন্টা রে? আসিল চৈত মাস, সইয়া শাক কিচ্ছু নেই, হানি দি দান রইছি আর হাজাই গেছে 21 দিনে। 4 মাস পর চাইতে যায় ব্যস্ত মানুষ, সোনালি ধানের মাঠ, মনে হয় জন্য এ বিচালি বান্ধি, স্বর্ণের বিচালি বানছে মাজাতে। ফিরোজ ভাইয়ের সালাম দেয়, ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভাবিকে সালাম কইল, আসতেছি আবার নুপুর ফরা ভাবির পায়ের চুমু খাবো। কে কয়? ধানে। কে কয়? ধানে। আসিল কি সইয়া শাক, এ হানির কারণে ঘটনা। ক ভাবি যখন মেশিনে ধান লইব আমরা নুয়ে নুয়ে পড়বো ভাবির নুপুর ফরা পায়। ভাবি তো 5 কেজি দাম দিছিল এ আলিল্লাই জালাল্লাই, এখন আমরা হয়েছি 50 মন। ফিরোজ ভাইয়া আসসালামু আলাইকুম।
কথা কও ওমা বাইর মতো করি গো ওমা, 2 দিন হর ধান ইডি কাশছে বাইত লই এনছে, মাঠ কি মাঠে আর আসেনি সোনালি ধান খালি। বাবি আবার স্যাঁত ব্যাঁত করে ধানিটা লইছে, খেরকুড়া বাতাসে উড়ে তাজরুহুর রিয়া, খের তন্ন তন্ন হয়ে গেছে, ফাঁস বা হাসি মান শূন্য বিশূন্য। অথচ 2 দিন আগেও ফসলের মাঠ ছিল। আমরা আগে ছিলাম আলমে আরোহে, রুহের জগতে, কোথায়? এখন আসছি আমরা বাস্তব জগতে, দুনিয়াতে। আদম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে আনলেন এই জগতে। এখানে আমরা 60-65 বছরে থাকবো, থেকে এরপর আমরা মৃত্যুর মাধ্যমে কবরস্থ হব। প্রায় 40,000 বছর আমরা কবরে থাকব, কি বলেন? তারপর কবর থেকে আমরা উঠব, 50,000 বছর আমাদের বিচার নিকাশ হবে। কয় হাজার বছর? 50,000 বছর। এটা আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, কানা মেকদারু খামসিন আলফা সানা, সেদিনের মুদ্দত হবে 50,000 বছর। তবে যারা আল্লাহওয়ালা মহব্বতের লোক তাদের জন্য এমন হবে না, অল্প সময়, মনে হয় যেন এই একটা নামাজ, এক ওয়াক্ত নামাজ পড়তে যতক্ষণ সময়, ততক্ষণ সময় তাদের বিচার নিকাশ করে ফেলবে। সুবহানাল্লাহ। এরপর আমাদের চূড়ান্ত গন্তব্য জান্নাত বা জাহান্নাম। যারা সৌভাগ্যশালী মানুষ তারা জান্নাতে যাবে, আর যারা দুর্ভাগ্যবান তারা জাহান্নামে যাবে। দুর্ভাগ্যবানের সংখ্যা পৃথিবীতে এখন বেশি না কম? হ্যাঁ, কম না, অনেক বেশি। আমরা মুসলমান বেগুনের আল্লাহ জান্নাতে নিল 100-200 কোটি কাছাকাছি, আর 800 কোটি কনাই জাহান্নামে। কিন্তু 800 কোটিটা বুঝাইতেন যান, এগুনের মতো সে আনা আসেনি পৃথিবীতে। কত মুতা মুতে মোবাইল টাওয়ারের গোড়াত কুত্তা কাজের দিঘির পাড়ে, হেই এক পয়সার লোহা দিয়ে কিতা কিতা বানাই 3.5 লাখ টাকা করিনের। এরা চালাক ন, বহুত চালাক। দেন না ক্যামেরা একখান বানায় 5 লাখ টাকা, এই ভিতরে কিতা গ্লাস, অন্ধকার একটা সার্কিট দিয়া এ আয়না টায়না দিয়া ওই ঘটনা ঘটাইলিস, কিচ্ছু নেই ভিতরে, ভাঙ্গি সাইজ। আজকের তো একটিও নিত নইটা, তো দাম রে ভাই, এত ছবি উঠে, এত কিতে উঠে। তো যারা এই ক্যানন কোম্পানি আরো আরো যারা আছে এখন বেগুনে হাঁড়ারা বহুত শেয়ানা ন, আসলে উড়া উড়া বেকু বাগলা খুলি এলে বাগলা।
কি খুলবো? এ বাগলা খুলবো। তো নবীজি কয় এই দুনিয়াতে সকল ভুলের মূল দুনিয়ার ভালোবাসা। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সকল ভুলের মূল। বলে তাইলে হুজুর, তাইলে আমরা কি ভালোবাসতাম না? বাসবেন। নবীগণ যেভাবে দুনিয়াকে ভালোবেসেছেন। নবী বিয়ে করছেনি কোয়ান 11 আন, মাশাআল্লাহ, আমার ভাই বলে ফেলছে। তুই কোয়ান করছ? তুই তো একখান করিও অশান্তিতে আছো, ঠিক নেই? তাহলে নবীজি বিয়ে করছে, এটা দুনিয়ার কাজ নয়, এটা আখেরাতের কাজ। নবী যেমনে করছে হেমনে করবেন। নবীর বিয়েতে এভাবে গায়ে হলুদ অনুষ্ঠান আসিল নি। তারপরে আরো কিতা দুলারে গেটও আটকায়, ইন্টার ডিগ্রি হরিণ না মাইয়ারা ফুলের মালা এনে গলার দিয়ে দেয়। আচ্ছা, একটা মাইয়া যদি বেড়ারে, মাইয়া যদি 5 ফুট 3 ইঞ্চি হয়, বেড়া যদি ধর 5.5 ফুট হয়, বেড়া ধর বইছি, এমনি মালাটা পরাই দিলে মাইয়া কোথায় যায়? কথা বুঝিয়ে লেছে এদিক দিয়ে তারা। এরকম সেটিং বাজি কাজের দিকে আসেনি রে। তাইলে এটা তোর দুনিয়ার কাজ হয়ে গেছে, গুণ হইব। নবী রাজনীতি করছে, প্রেসিডেন্ট ছিলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন, বিমান ও পর্যটন মন্ত্রী ছিল। এগুলা শুনি তো অনেকের মানে অ্যালার্জি ব্যারাম শুরু হয়। আফসারিরা মাইক ফাই যা পারে তা, নবী কেন বিমান মন্ত্রী ছিল? আরে বেটা, বিমান প্রযুক্তির সকল ইনস্ট্রুমেন্ট, সকল সূত্রে এই মহাগ্রন্থ আল কোরআন আছে। 60টা আয়াত বিমান নিয়ে কথা আছে। তয়রুন আওয়ালাম ইয়ারাউ ইলা তয়রি ফাওকাহুম সাফাতিন মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। তারা কি দেখে না তাদের মাথার উপরে পাখি কিভাবে ওড়ে? তয়রুন মানে বিমান, তয়রুন মানে পাখি। পাখি জিয়ানো হড়ে এটা এরকম মাতার, পাখির উড্ডয়ন মানে যেখানে নামে অবতরণ করে। বিমান যেটা না পড়ে এটা এরকম মাতার, বিমানবন্দর এজ লাইক বিমান। আর সিলের মতো যেগুলো যুদ্ধ বিমান, ওই সিলেরে নকল করে ওই সিস্টেমে বানাইছে। সুবহানাল্লাহ। কুল সিরু ফিল আরদ নিয়ে যতগুলো আয়াত, এটাই পর্যটন শিল্প। কোন কোন জায়গায় ভ্রমণ করতে বলছে সেটাও মহাগ্রন্থ আল কোরআন বলছে। সুবহানাল্লাহ। অর্থ মন্ত্রণালয়ের সকল কথা কোরআনে আছে কিনা এখন চাই লইয়েন। 84টা আয়াত শুধু নামাজ লই আছে, নারী উন্নয়ন লই আছে কিনা কথা? হ্যাঁ, নারী উন্নয়ন লই একটা সূরাই আছে, সূরা নেসা। আবার আরেকটা সূরা আছে নারীদেরকে নিয়ে, সূরা তালাক, তাহরিম, মুজাদালা, আলে ইমরান, বাকারাতে অসংখ্য কথা নারীদেরকে নিয়ে। তবে কোনদি নারী ফুটবল খেলাইবার কথা নাই, ঠিক না? এটা মুসলমান নামের সিটারি এগুলা।
কি এগুলা? সামনে শুরু হইব 11 সাইড বেড়া, 11 সাইড বেরিয়ে খেলব, সমান অধিকার। কিন্তু সমস্যা হলো বল তো ছোট্ট ন, বল দোনোগার ঠেঙ্গা আটকে থাকবে সুপার গ্লু দিয়ে, এগা নিতে চাইবো, এগা দিতে চাইবো, বল যাতে ফারাক না হয়। আল্লাহ হেদায়েত করক, পড়ে আমিন। উন্দুরের কল দেখছ তুই? উন্দুরের কল। আচ্ছা, উন্দুর কি শখে হাঁদানি? মজাদার খানা সিকের ভিতরে ফিরোজ ভাই, কি খানা? মজাদার খানা। কি করবো হেতেরও হেডের বক, 16 বছর হেতে রোজা রয়েছে, বুঝছ? এই 16 বছরের রোজা ভাঙ বেলাই হেতে অনিচ্ছা সত্ত্বে লেজ লাড়ি লাড়ি উন্দুর গা হাঁতাইছে। এবার অন্যান্য দর্শকেরা গৃহস্থেরা বাইরে কিতারে উন্দুর, ডক্টর ইউনূস সাহেবেরও 6টা মাস একদিনের জন্য সুখ দিচ্ছ, 300-র মতো আন্দোলন, খালি আন্দোলন, খালি আন্দোলন। এই 16 বছর তো তোরা 40 কোটি মানুষ, ওকে হাত দিত দোয়া হড্ডি, আল্লাহ হাত গার আওয়াজ দিয়ে না, আল্লাহ গন্ধ গন্ধ দিয়ে না, যাতে মানুষ না বোঝে। আল্লাহ সব দেখতেছে। আল্লাহর কসম ও আমার জাতি, মহাগ্রন্থ আল কোরআন ধরে বলছি, তোমাদের ভালোবাসায় আমি বলছি কথাগুলো। আমি এমপি হই বেল্লাইও কইয়েন না, মন্ত্রী হই বেল্লাইও কইয়েন না, প্রেসিডেন্ট হই বেল্লাই বলছি না, আমার কলবের খবর কে জানে? আমি চাই না আমার এই ভূখণ্ডের একটা মানুষ অশান্তিতে থাকুক, কি হিন্দু কি বৌদ্ধ কি খ্রিস্টান, আল্লাহ সকলকে সুখে রাখুক। এই উদ্দেশ্যে আমার রাষ্ট্র চিন্তার কথাটা তোমাদেরকে বলি। আর তোমরা ইচ্ছে মতো আমাকে ফেসবুকে সাইজ করো, আমি সব রবের কাছে এগুলা বলি। এই যে জাতীয় নির্বাচনটা কেন চায় চোরারা জানেন? জাতীয় নির্বাচন হলে তো এক একটা চেয়ারম্যানের বেচবো 50 লাখ 1 কোটি টাকা। এবার চেয়ারম্যানের ইউনিয়ন লিস্ট দিয়ে দিব, তুই ঠাসাই খা। আমার শাশুড়ি আম্মা একজন অফিসারের ওয়াইফ, মৃত্যু সনদের লেহাতে 1 বছর ঘুরেছি, কি হলা ক হারে না ইউনিয়ন চেয়ারম্যান। আয় হায় হায়, আমার শ্বশুর এটা দেখলে কয়েকবার মরে যেত। এই নির্যাতনে চাইছি আর সরকারি চাকরি রেশু পেনশন টেনশন হিসেবে দিয়ে দিও। আমার ওয়াইফ এত সম্মানী, সে বুঝি দিন লেখা হারাইব ব্যাংকে।
জনগণ তাদের আগে স্থানীয় নেতাগুলা নির্বাচিত করুক। জনগণ নিজের ভাগ্য নিজে নির্বাচিত না করলে আল্লাহ তাদের ভাগ্য দিবে না। ডক্টর ইউনূস নির্বাচন নেন না, আমরা তো বোকাই দিচ্ছি। আগে মেম্বার নির্বাচন হোক, চেয়ারম্যান হোক, উপজেলা হোক, আস্তে আস্তে মানুষ ভোটাধিকার প্রয়োগ করুক। ওই চোরারা, হ্যাঁ, ওই একটা কইছে না বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এসব মানুষ ইমান হারা না। আর একটা ফোলা সংসদে কোরআনের আয়াত কইছে, ও মাহেতে কয় হুজুরেরা এরিল কিতা এ করে। আল্লাহর কসম, ও আমার জাতি, তুমি দেখো না কোন মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে নাই, তুমি আমাকে দেখাও। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ও আছে। সুম্মা আমাতাহু ফা আকবারাহু, আহারে শরীর খারাপ কেমনে কথা কইতাম রে। চারটা আয়াত আছে কবর নিয়ে, বারজাক নিয়ে, মৌত নিয়ে অসংখ্য আয়াত আছে। নবীজি 554 জন সাহাবী তার আমলে মারা গেছে, তা করে কবর দিছিনি? কথা কও, কবর দিতে যাই কোন সেলুট দিয়ে নূর তরবারি দিছিনি? দিছিনি? চিটারি আর কত করিবা? মুসলমান নাম দিয়ে এসব ফাইজলামি করিও না, হয় ধর্মের ভিতরে থাকো না ভাগো। কথা ঠিক কি না? নদী শাসন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়ের কথা মহাগ্রন্থ আল কোরআনে আসেনি? কয়শো আয়াত পানি নিয়ে আছে। পৃথিবীর কোনো পলিটিক্স গ্রন্থে কথা নাই, অ্যারিস্টটল প্লেটোর গ্রন্থেও। ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। নদী শাসন নিয়ে পরিবেশ সুরক্ষার জন্য এমন কোন সেক্টর নেই, কি আর বলবো কোন সেক্টরটা মহাগ্রন্থ আল কোরআনে নেই। আইন মন্ত্রণালয়ের সকল কথা আছে, দণ্ডবিধি, ক্রিমিনাল, সিভিল ল, এরপরে ভূমি মন্ত্রণালয়ের সকল অনুশাসন প্রজ্ঞাপন আল্লাহ জাল্লাহ শানু দিয়ে রাখছে। রাখছে কিনা? না কষ্ট তো বলি তো উন্দুরকে কনে হান্দায়, হ্যাঁ কল হান্দায়, এবার ও ফাঁদ ফাচ্ছে তে।